ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে লাইভে এসে উপস্থিত হয়েছি পৃথিবীর যে কোনো ব্যক্তিকে প্রেমে পাগলপাড়া করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি আমল বর্ণনা করব। এই আমলটি যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, যার জন্য আপনি আমল করবেন, সে আপনার কাছে থাকুক, দূরে থাকুক, আর দেশের বাইরে থাকুক, সে পৃথিবীর যেখানেই থাকুক না কেন, সে তাৎক্ষণিকভাবে আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ এমন প্রেমে পাগল পাড়া হবে যে আপনি ছাড়া সে এক মুহূর্তের জন্য ধৈর্য ধারণ করতে পারবে না ইনশাআল্লাহ। তবে আজকে আমি আপনাদেরকে এমন এক আমল বর্ণনা করব, যে সকল ভাই বোনেরা আরবি পাঠ করতে পারেন না, তারা বাংলা উচ্চারণ দেখে দেখেও আমলটি করতে পারবেন। সম্পূর্ণ বাংলাতেই আজকে আমলটি আমি আপনাদের মাঝে উপস্থাপন করব। মনে রাখবেন, আপনারা অনেকেই রয়েছেন, আপনারা দেখা যায় এই আমলটিকে আপনার পছন্দের যে কোনো ছেলের জন্য করতে পারবেন, এমনকি যে কোনো মেয়ের জন্য করতে পারবেন, চাইলে আপনার স্বামীর জন্য করতে পারবেন, চাইলে আপনার স্ত্রীর জন্যও করতে পারবেন। এমনকি আপনি আপনার কাছের কোনো মানুষকে বাধ্যবশ করার জন্য, আকৃষ্ট করার জন্য, দেওয়ানা করার জন্য, আপনার কথা মতো চালানোর জন্য, এমনকি প্রথম দেখায় কাউকে আপনার ভালো লেগে গিয়েছে, তাকে জীবন সঙ্গী অথবা জীবন সঙ্গিনী হিসেবে পেতে চান, তার জন্য আপনারা এই আমলটি করতে পারবেন। আবার যদি এমন হয় কাউকে অনেকবার প্রেমের প্রস্তাব দিয়েছেন, শত শতবার সে আপনার প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, ওই ব্যক্তিকেও সারা জীবনের পাওয়ার জন্য এই আমলটি আপনি করতে পারবেন। এমনকি কাউকে আপনি প্রেমের প্রস্তাব দিতে ভয় পাচ্ছেন, চিন্তা করছেন, ওই ব্যক্তি যদি নিজে থেকে আপনাকে হচ্ছে প্রেমের প্রস্তাব দিত তাহলে আপনার জন্য উত্তম হতো, ভালো হতো। আপনি চিন্তা করছেন কোনো কারণে যদি প্রস্তাব দেন আর যদি প্রত্যাখ্যান করে সেটি আপনি মেনে নিতে পারবেন না, এমন ব্যক্তির জন্য আজকের এই আমলটি আপনি করতে পারবেন। এমনকি আজকের এই আমলটি, যে আমলটি বর্ণনা করব, আপনার পরিবারের কোনো সদস্যকে যদি বাধ্যবশ করতে চান, আপনার কথা মতো চালাতে চান, অথবা দেখা যায় আপনার তাকে দিয়ে বিশেষ কোনো কাজ করাতে চান, এমনকি আপনার শ্বশুরবাড়ির কোনো আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব, অফিসের কলিগ থেকে শুরু করে পাড়া প্রতিবেশী, আপনার পরিচিত অপরিচিত, দূরের কেউ যাকে জীবনে একবারের জন্য দেখেছেন, এমন যে কোনো ব্যক্তির জন্য আজকের এই আমলটি আপনি করতে পারবেন। শুধুমাত্র আজকের এই আমলটি আমি যেভাবে বর্ণনা করব, দয়া করে আপনারা সেইভাবে করে দেখবেন। আল্লাহ তাআলার রহমতে এমন ফলাফল পাবেন যা আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি আপনাদেরকে আজকে সেই কাঙ্ক্ষিত আমলটি আপনাদের মাঝে বর্ণনা করব। এটি এমন এক আমল, একবারের জন্য যদি সঠিকভাবে করতে পারেন, ওই ব্যক্তি যার জন্য আমল করবেন তার মন, তার মস্তিষ্ক, তার কল্প, তার লজ্জাস্থান, তার মাংসপিণ্ড, তার রক্তপিণ্ড, তার প্রতিটি লোমের মধ্যে এমনভাবে আল্লাহ তাআলা প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ ঢেলে দিবেন যে ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে চিন্তা করতে পারবে না।
আপনি ছাড়া তার মস্তিষ্ক, কল্ব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ডের ভিতরে আর কারো অনুভূতি থাকবে না। মনে রাখবেন, আপনি যার জন্য এই আমলটি করবেন, এই আমলটি করার সাথে সাথে ওই ব্যক্তির মস্তিষ্কে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে। সবসময় সে চিন্তা করতে থাকবে যে আপনার চাইতে উত্তম কোনো মানুষ তার জীবনে হতে পারে না। এমনকি সে কলবের ভিতরে চিন্তা করতে থাকবে শুধু ভালো দিক আপনার, খারাপ দিকগুলো সে একেবারেই ভুলে যাবে। এটা এমন এক আমল, যদি আপনি এই আমলটি করতে পারেন, মনে রাখবেন তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে শুধুমাত্র আপনার সাথে কথা বলার জন্য। এমনকি তার দুই চোখ অধীর আগ্রহে অপেক্ষা করবে কখন সে আপনার সাথে কথা বলবে, কখন হচ্ছে আপনার সামনাসামনি আপনার মুখ থেকে কথা শুনবে। এমনকি ওই ব্যক্তির দুই কানে আপনি ছাড়া অন্য কারো আওয়াজ তার ভালো লাগবে না। এই আমলটির ভিতরে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন যে মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তি আপনার প্রেমে এমন পাগল পাড়া হবে, এমন দিওয়ানা হবে যা আপনি আপনার জীবনে কল্পনা করতে পারছেন না। মনে রাখবেন যেটি এমন এক আমল, যদি এই আমলটিকে আপনি সঠিকভাবে একবার জন্য ব্যবহার করতে পারেন, যার জন্য আমল করবেন সে পাগলের ন্যায় হয়ে যাবে ইনশাআল্লাহ আপনার জন্য। তাকে কেউ বাধাও দিতে পারবে না, রশিদে বেঁধে রাখলেও তাকে আটকাতে পারবে না। আমল করার সাথে সাথেই তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সব কিছু একেবারে বন্ধ হয়ে যাবে, শুধু আপনার কথাই সে চিন্তা করতে থাকবে ইনশাআল্লাহ। এজন্য এই আমলটি আমি আজকে আপনাদের মাঝে যেভাবে বর্ণনা করছি, প্রিয় ভাই বোনেরা, পছন্দের মানুষকে এক কথায় এই আমলটির ক্ষেত্রে এমন একটি বিশেষ আমল এটি। আপনি কাউকে বাধ্যবশ করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য, বিয়েতে রাজি করার জন্য পর্যন্ত আপনি এই আমলটি করতে পারবেন। এজন্য আপনাকে এই আমলটিকে সঠিক নিয়মে যেভাবে বর্ণনা করব প্রত্যেকটি ভাই বোন করতে পারবেন। আজকে যে আমলটি বর্ণনা করছি এটা সাধারণ কোনো আমল না। এই আমলটি কিন্তু আমি আমার দীর্ঘ আট বছরের তদবিরের জীবনে Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai, Bharat, Pakistan সহ বিশ্বের প্রায় একশত সাতান্নটি দেশের ভাই বোনেরা এই আমল দ্বারা কিন্তু তাদের প্রিয় মানুষটিকে পেয়েছেন, অনেকে বিয়েও করতে পেরেছেন। আমি আপনাদেরকে আজকে খুবই মূল্যবান একটি কথা আপনাদের মাঝে শেয়ার করব। আমাদের বাংলাদেশি একজন ভাই ইতালিতে থাকেন, একটি মেয়েকে খুব বেশি ভালোবাসতেন। তিন বছর পর্যন্ত ওই মেয়ের পিছিয়ে ঘুরেছেন, কিন্তু দেখা যায় ওই মেয়েকে তাকে পাত্তাই দিচ্ছিল না। মেয়েটি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে গিয়েছিল, কিন্তু ওই ভাই কিন্তু অনেকগুলো শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেও রেজাল্ট পাননি। যখন এই আমলটি করেছিলেন, ওই মেয়ে তার জীবনে ফিরে এসেছিল এবং দেখা গিয়েছে সে এমনভাবে তাকে ফিরে পেয়েছিল, আনন্দে আত্মহারা হয়ে গিয়েছিল।
আরেকজন বোনের কথা বলবো, গুলশানের একটি ছেলের পিছনে এমনভাবে ঘুরতেছিল ওই বোন, চিন্তা করতে পারবেন না, তার জন্য জীবনও দিতে পারে সেই রকম আমার কাছে বলেছিল। এমনকি তার মাও আমার সাথে কথা বলেছিল, বলেছিল যে শায়েখ, আমার মেয়ে তো অন্য কাউকে কোনো মতেই চায় না, একবারের জন্য আপনি হচ্ছে এমন কিছু করে দিন যাতে করে হচ্ছে আমার মেয়ে ওই ছেলেটিকে বিয়ে করতে পারে। ঠিক এই আমলের গুণে কিন্তু ওই বোন তাকে বিয়েও করেছে। ঠিক এটা আমি প্রায় দেড় বছর আগের ঘটনা বললাম। এখনও তারা সুখে শান্তিতে আছে, প্রায়ই তারা আমার সাথে কথা বলেন। আমি আপনাদেরকে হচ্ছে যাদের তদবির এই পর্যন্ত, যাদের কাজ আপনার দ্বারা হচ্ছে যারা উপকার পেয়েছেন, প্রত্যেকেই কিন্তু আল্লাহ তাআলার রহমত আমার সাথে যোগাযোগ রাখেন। এটা হচ্ছে সবচেয়ে উত্তম বিষয় যে প্রত্যেকের সাথে আমার আল্লাহ তাআলা ভালো সম্পর্ক রেখেছেন। আশা করি হচ্ছে প্রতিটি মানুষের উপকার সারা জীবন করব। এবং দেখা গিয়েছে যারা সমস্যাগ্রস্ত রয়েছেন, মনে রাখবেন আমার সাথে কথা বলতে গেলে একটি কাজ করতে হয়, সেটা হচ্ছে আমাকে উত্তমভাবে প্রশ্ন করলেই আমি উত্তর দিয়ে থাকি। আমি রুচিশীল মানুষদের খুব পছন্দ করি। আমার সাথে কথা বলার সময় রুচিশীল কথার মধ্যে কথা বলতে হবে। শিক্ষিত মানুষরা দেখবেন রুচিশীল কথার মধ্যেই কথা বলে, মার্জিত মানুষ অনেক রয়েছে, তবে রাগ করবেন না। আপনারা হচ্ছে প্রত্যেকে আমার চ্যানেলের সাথে জড়িত যারা রয়েছেন তারা প্রত্যেকেই অত্যন্ত রুচিশীল মানুষ। আমি আপনাদের কাছে এমন এক সহজ আমলের কথা বলে দিব, কোনো কঠিন না। তবে এই আমলটি করে অনেক ভাই বোনেরা রয়ে এমন রয়েছেন যে ওই দিনই তারা ফলাফল পেয়েছেন। অনেকেই রয়েছে তিন দিন, অনেকেই সাত দিন, দেখা গেছে সে সময় লাগতে পারে। তবে কারা একদিনেই ফলাফল পেয়েছেন, কেন পেয়েছেন সেটাও বলে দিব। কারা হচ্ছে তিন দিন করতে হয়েছে। আপনারা অনেকেই রয়েছেন রুহানি জগতে আপনারা প্রথম, এর আগে আমল করেননি, তদবির করেননি। আপনারা হচ্ছে হঠাৎ করে রুহানি জগতে প্রবেশ করলে একটু সময় লাগতে পারে, তা নিয়ে আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্বে পড়বেন না। আপনারা সঠিকভাবে আল্লাহ তাআলার উপর ভরসা করে আমল করে যাবেন, ইনশাআল্লাহ পূর্ণ কামিয়াবি লাভ করবেন। আপনি এই আমল করার জন্য যে কোনো নামাজের পরে যে কোনো দিনই আপনি হচ্ছে ফজর হোক, জোহর, আসর, মাগরিব, ইশা, যে কোনো নামাজের পরে আপনি যায় নামাজে বসেই আপনি যে কাজটি করবেন, মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারা কথা মনে করবেন আর আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করবেন। এরপরে হচ্ছে আপনি এই আমলটি করবেন। তবে মনে রাখবেন, আপনারা হচ্ছে জায়নামাজে বসেই বলবেন পশ্চিম দিকের প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত দারদাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকাইল আলাইহিস সালাম, হযরত কাশমাইল আলাইহিস সালাম, হযরত শুআইল আলাইহিস সালাম, কিবলার প্রধান মুআক্কেল ফেরেশতা হযরত আইনাইল আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহিল আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে প্রেমে পাগল করার জন্য আমাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি আপনারা তিনবার বলেই দয়া করে আমল শুরু করবেন। যখন আমল করবেন তখন অবশ্য অবশ্যই যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আমল করবেন। দেখবেন ওই ব্যক্তি চেহারা মনে করবেন সে আপনার সামনে আছে, এই ধরনের চিন্তা করে আমল করবেন ইনশাআল্লাহ। আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে যে কথাটি বললাম তিনবার বলে আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। আমলের শুরুতেই আপনারা হচ্ছে দুরুদ ইব্রাহিম আপনারা হচ্ছে এগারো বার অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো বার পাঠ করেন। এরপরে আপনি হচ্ছে এই যে ইয়া ওয়াদুদু ইয়া জামিউ ইয়া কাহারু, এই নামগুলোকে আপনি হচ্ছে একবার পাঠ করার পরেই আপনি বলেন যে এই পবিত্র নামের খাদেমগণ, আপনারা দায়িত্ব গ্রহণ করুন, আকৃষ্ট করার জন্য, উত্তেজিত করার জন্য, পাগল করার জন্য, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এই কথা বলে আপনাকে যেটা করতে হবে, যদি মনে করেন আরবিতে বলতে পারেন তাহলে বলবেন তাওয়াক্কালু খুদ্দামা হাদাল আসমাই বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কালবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজাল ওয়া আলাজাল ওয়া সাআতু ওয়া সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনি আরবিতে পারলে আরবিতে বলবেন, বাংলায় পারলে বাংলায় বলবেন। ঠিক এই নিয়মে এই নামগুলোকে একবার পাঠ করবেন আর এই কথাগুলোকে বলবেন। এইভাবে আপনি হচ্ছে এই নামগুলো সহ এই কথাগুলো সহ একচল্লিশ বার পাঠ করবেন। তারপরে হচ্ছে আপনি হচ্ছে একটি দোয়া পাঠ করতে করতে আল্লাহ তাআলার কাছে আপনি মোনাজাতে দোয়া করবেন। আর সেটার ক্ষেত্রে কি করবেন সেটা আমি এখনই আপনাদেরকে লিখে দিচ্ছি, বাংলাটাই লিখে দিব। আপনারা যেটি করবেন সেটি হচ্ছে এভাবে আপনারা পাঠ করবেন, আল্লাহ হুম্মা, আমি আপনাদেরকে লিখে দিচ্ছি, আপনারা একটু দয়া করে অপেক্ষায় থাকবেন। আপনার আল্লাহুম্মা হাব্বিব কালবা, তারপরে হচ্ছে এখানে তার নাম বলবেন। আপনারা বুঝতে পেরেছেন এতটুকু পাঠ করার পরে তার নাম নাম বলার পরে আপনারা যে কাজটি করবেন সেটা হচ্ছে নাম বলার পরে ইলাই, এটা হচ্ছে ল, ইলাই ইলাইয়া, হুব্বান সাদিদা, হুব্বান সাদিদা পরে আপনি বলবেন ওয়াজ আল আলহু, আর কোনো সে যদি মেয়ে হয় তাহলে আলহা বলতে হবে, এটা মনে রাখবেন। মিনাল মাই লিন ইলাই আ, এই যে এই ইলাইয়া আর এই ইলাইয়া কিন্তু একটা, এখানে দেখেন ভালো করে বোঝা যাচ্ছে না। আপনারা হচ্ছে এটা মোনাজাতের মধ্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। আর যদি মোনাজাতের মধ্যেই আপনার মোনাজাতের অবস্থায় তার চেহারার কথা চিন্তা করে যদি আজিমাত বারহাতিয়া পাঠ করতে পারেন, তাহলে কিন্তু ওই মুহূর্তেই সে প্রেমে পাগল পাড়া হয়ে যাবে। বারহাতিয়া যারা পাঠ করতে না পারবেন তারা আমার মুখ থেকে লাউড স্পিকারে শুনবেন মোবাইল থেকেই। বারহাতিহীন বারহাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজারিন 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 মাজারিন, তারকাবিন তারকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুশালাকিন নামুশালাকিন, বারহাইলা বারহাইলা, বাশকাইলাকিন বাশকাইলাকিন, কাদমাদিন কাদমাদিন, আনগালাতিন আনগালাতিন, কাবারতিন কাবারতিন, গাহা গাহা, কাইদা হুলা কাইদা হুলা, শামখাহিরিন শামখাহিরিন, শামখাহিরিন শামখাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তুনাসিন তুনাসিন, শাম খাবারুখিন শাম খাবারুখিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিন মাহফাইদিন বিইদ্দাতিকা ইল্লামা খাস্তা সামাহুম ওয়াবসারুহুম সুবহান মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা এই মহান কথাটিকে আমার মুখ থেকেই পঁয়তাল্লিশ বার শুনবেন অথবা নিজেরাই পাঠ করবেন মোনাজাতের মধ্যেই, যদি ওই মুহূর্তে রাজি করতে চান। আর যদি এটা কষ্টদায়ক মনে হয় তাহলে এই আমল আপনারা একাধারে তিন থেকে সাত দিন পর্যন্ত চালিয়ে যাবেন। দেখবেন ওই ব্যক্তি আপনি ছাড়া আর কাউকে চিন্তা করতে পারবে না ইনশাআল্লাহ। তবে অনেকের ক্ষেত্রে দেখা যায় প্রথম দিনই কাজ হয়ে গিয়েছে। আপনারা অনেকে অনেক রকম সমস্যায় থাকতে পারেন। আরও গুরুত্বপূর্ণ আমল যদি পেতে চান তাহলে আপনারা যেটা করবেন, তবে এই আমল করার আগে ইজাজত নিয়ে আমল করবেন। Zero one nine three eight three double one three eight six এই নাম্বারে আপনারা প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত কথা বলতে পারবেন। তো আরেকটি বিষয় বলে দিই, আপনারা যদি ইসলাম ই যে ইউটিউবে গিয়ে সার্চ করেন সহি, একটা স্পেস দিয়ে লিখেন ইসলামিক, তারপর আরেকটা স্পেস দিয়ে যদি লিখেন Ruqyah, R U Q Y A H, লেখাটা হলো না, আমি এখানে লিখে দিই রুকাইয়াটা, যদি R U Q Y A H এটা লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে ইউটিউবে আমার একটি চ্যানেল পেয়ে যাবেন। এখানে প্রায় দুই হাজার মতো আমল পেয়ে যাবেন। আর শুধু যদি ইসলামিক রুকাইয়া দিয়ে সার্চ করেন আরেকটি চ্যানেল পেয়ে যাবেন, প্রায় এক হাজারের উপরে আমল পেয়ে যাবেন। দুইটা মিলে প্রায় তিন হাজারের মতো আমল আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওখানে আপনারা যে যে সমস্যা রয়েছেন সেই প্রতিটি বিষয় থেকে সমাধানের জন্য অনেক চমৎকার চমৎকার আমল আমি আপনাদের জন্য সেখানে দিয়ে রেখেছি, সেগুলো আপনারা করতে পারেন। আপনারা যে কাজগুলো করবেন সেটি হচ্ছে, আপনারা অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে রুহানি জগতের পৃথিবীর শ্রেষ্ঠ ইসমে আজম নিয়ে হাজির হব, যেটা তারা আপনি যেটা চাইবেন সেটাই করতে পারবেন। শুধুমাত্র কোনো হারাম উদ্দেশ্য, হারাম কাজে ব্যবহার করবেন না। দেখবেন আপনি এত উচ্চ শিখরে পৌঁছে যাবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আমি আপনাদের আরেকটি অ্যানাউন্স দিয়ে রাখি, ইদানিং ইউটিউবের ভিতরে আপনার হচ্ছে কিছু তান্ত্রিক, কিছু অসাধু মানুষ, প্রায় আট দশটা চ্যানেল আমার এই ভিডিওগুলো ডাউনলোড করে আপলোড করে দিচ্ছে। তাদের ভিউ হচ্ছে একজন, দুইজন, তিনজন। তো দেখা যায় তারা শুরুতেই তাদের নাম্বার দিয়ে দিচ্ছে। মনে রাখবেন, এই আমার একটি নাম্বার ছাড়া, এই নাম্বার ছাড়া ইউটিউব চ্যানেল আমার অন্য কোনো নাম্বার নেই। আরেকটি বিষয়, আমার ইসলামিক রুকায়া চ্যানেল এবং Sahih Islamic Ruqyah ছাড়া আর কোনো চ্যানেল নেই। তবে যাদেরকে আমি বোঝাতে চাচ্ছি কথাগুলো, এর আগেও এমন একজন করেছিল, তাকে পাঠিয়েছিলাম জিনের রাজা আহমারকে। শেষ পর্যন্ত সে ফ্যামিলি নিয়ে অ্যাক্সিডেন্ট করেছে। আমি তাকে সতর্ক করেছিলাম, আমার চ্যানেলের সাথে যেমন ভালো কিছু আল্লাহ তাআলা দিয়েছেন, বিশেষ কিছু রয়েছে, মনে রাখবেন খারাপ মানুষকে শাস্তি দেওয়ার জন্য কিন্তু বিশেষ কিছু রয়েছে। আমি তাদের আপনাদের কিছু বলি আর না বলি, আমার সাথে থাকা শক্তিগুলো আপনাদেরকে ছাড়বে না। যারা এই অসৎ কাজগুলো করছেন তাদেরকে আমি বলে দিলাম একটি কথা, নিজে থেকে যদি সতর্ক না হন, যদি আপনার পরিবার পরিজনের এবং আপনার বড় কোনো ক্ষতি হয়, সেটার জন্য দায়ভার আমি না। কারণ আপনি অসাধু মানুষ, অন্যের ভিডিওগুলো ডাউনলোড করে আপলোড দিবেন আর শুরুতেই নাম্বার দিয়ে দিবেন যেন এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করে। মানুষ কি এত পাগল হয়ে গিয়েছে? আর দেখা গেছে এগুলো করে সময় নষ্ট করছেন, রুহানি জগতে তো প্রবেশ করতে পারছেন না। আর বিশেষ করে এটা যখন আপনি কন্টিনিউ করবেন, দেখা যাবে আমার সাথে শক্তিগুলো আপনার এমন হালাত করবে, শেষ পর্যন্ত আপনি আর ভালো হতে পারবেন না। তখন কিন্তু আমাকে দোষারোপ করতে পারবেন না, কারণ আগের জন্য যা হালাত হয়েছিল আপনার কিন্তু সেই একই হালাত হবে। অতএব হচ্ছে দয়া করে আপনারা আসলে শায়েখ পঞ্চম আসমানের আল্লাহ তাআলার বারোটি নাম প্রত্যেক নামাজের পরে একশো বার পড়তে হবে বলেছেন। আমি কি এই আমল সারা জীবন করতে পারবো? তাহলে কি? ও হ্যাঁ, আপনি মাছ গোস্ত খেতে পারবেন, অসুবিধা নেই। আপনাদেরকে হচ্ছে যে কথাটি বললাম যে খারাপ মানুষ যারা রয়েছেন তারা যে জিনিসগুলো শুরু করেছেন, আবারও বলছি আপনাদেরকে, যদি এখনও শুধরান না শুধরান, আবারও বলছি, আমি যখন জিনেজার আহমার এবং শামহুরাসকে ডাকবো, যখন আপনার পেছনে একবারের জন্য তারা লেগে যাবে, এই জীবন আর কোনোদিন আপনার ভালো কিছু হওয়ার সম্ভাবনা নেই। অতএব হচ্ছে কেন নিজের জীবনকে বিপন্ন করবেন? এগুলো করা থেকে বিরত থাকবেন। যারাই হচ্ছে এই কাজগুলো করেছেন, আজকে থেকে এগুলো বন্ধ করেন, সহি সালামতে থাকবেন। আর তা না হলে যদি নিজের কোনো বড় ধরনের প্রবলেম হয়, এটার জন্য কিন্তু আমি দায়ী না। এক ভাই লিখেছেন, জাকির হোসেন, আসসালামু আলাইকুম, আমাকে মোবাইল থাকা ছবি প্রেমে পাগল বিয়েতে রাজি করান, সে আমার অনুমতি দিন, আমার নাম জাকির হোসেন। আসলে দেখেন, অনুমতি দেওয়ার জন্য আমি তার নাম, বাবার নাম, মায়ের নাম এগুলো ছাড়া কিন্তু অনুমতি দিই না। তাই হচ্ছে এগুলো উল্লেখ করে অনুমতি দিন। অনুমতি দেওয়ার হচ্ছে মাধ্যম তিনটা। আমি সাধারণ মানুষ যারা রয়েছেন, যাদেরকে ওইভাবেই করি না, তাদের কিন্তু আমি হচ্ছে ওইভাবে অনুমতি দিই না। আর যাদের মন থেকে ইজাজত দিই, তারা কোনোদিন কোনো কাজ থেকে ফেলার হয়নি আর হবেও না ইনশাআল্লাহ। আমি আসলে আমার চ্যানেলে যারাই যুক্ত হন তাদেরকে আমি পর্যবেক্ষণ করি অনেক দিন, এক বছর দুই বছরও করতে পারি। আবার কোনো মানুষকে আমি দুই চার দিনেই চিনে ফেলি, আবার কোনো মানুষকে তিন চার মাসও পর্যবেক্ষণে রাখি। যে উত্তম মানুষ, যার হাতে দিলে মানুষের সেবাই করবে, কোনো মানুষের ক্ষতি করবে না, এমন মানুষকে আমি মন উজাড় করে সর্বোচ্চ দিয়ে দিই। আপনারা হচ্ছে এমন অনেক মানুষ রয়েছে। তবে আমি আপনারা যারা হচ্ছে সৎ মানুষ, আপনাদের জন্য অনেক চমৎকার চমৎকার জিনিস নিয়ে হাজির হবেন ইনশাআল্লাহ। যে সকল মা ও বোনদের স্বামী অবাধ্য, পরকীয়ায় লিপ্ত, অতি তাড়াতাড়ি তাদের জন্য আমল নিয়ে হাজির হবেন ইনশাআল্লাহ। শান্ত সাহেব লিখেছেন, ইসমে আজমের তদবির দিন। দেখেন, ইসমে আজমের তদবির অবশ্যই দিব, অপেক্ষা করতে হবে। আমি আপনাদের সময় মতো এই সময় বুঝেই ইসমে আজমের তদবিরগুলো আপনাদের কাছে পেশ করবো ইনশাআল্লাহ। আমি একটি ভিডিওর মধ্যে কিছু ইসমে আজম তেলাওয়াত করে শুনিয়েছিলাম। শামখিয়ালুন শামখিয়ালুন সাদখিয়ালুন সাদখিয়ালুন ইসরাফিল ইয়াকরিয়াল ইয়াকরিয়াল শাখার মিয়াল শাখার মিয়াল মেতরন জিবরাইল জিবরাইল হাইয়া হাইয়া আরোহা আরোহা আসাতু আসাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আমি কিন্তু আপনাদেরকে কিছু জিনিস বাদাত বিসমিল্লাহি রুহ বিহি তাদাত ইলা কাশফি আশতারি বিবাতিনিল তাওয়াত নাই জুনাহু জুয়া ইলাইহি মুহজান ওয়াজাল জালুত বিল ইজাবাতি হাল হালাত। আমি গ্যারান্টি দিয়ে বলে দিলাম, ইসলাম নিয়ে আসেন, লিখিত দিব। পৃথিবীতে যদি কোনো শায়েকের এই আজ ইসমে আজম জানা থাকে, পৃথিবীর শ্রেষ্ঠ ইসমে আজম এটি। তবে পবিত্র কোরআনের কয়েকটি আয়াতে ইসমে আজম রয়েছে, সেগুলো আমি আপনাদের মাঝে দিব ইনশাআল্লাহ। আপনারা চ্যানেলের সাথে থাকুন, দেখেন কি কি দেই। মুফতি সদরুল ইসলাম সাহেব, তিন বছর ধরে আমি চ্যানেলের সাথে আছি, আমি আপনাকে পর্যবেক্ষণে রেখেছি, ইনশাআল্লাহ আপনার জন্য উত্তম কিছুর ব্যবস্থা করব। প্রিয় ভাই, আপনারা হচ্ছে যে কাজটি করবেন, পরবর্তীতে খুব দ্রুতই লাইভ নিয়ে হাজির হব, আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।